সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সারাদিনের ব্যস্ততার পর আজ এই মুহূর্তে আমি চলে আসছি টাঙ্গাইলের ঘারিন্দা রেলওয়ে স্টেশনে। আর রেল স্টেশনের ইস্পাতের উপর দাঁড়িয়েই কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুগণ, টাঙ্গাইলের রেলওয়ে স্টেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা রেলওয়ে স্টেশন কিন্তু এখানে। আর টাঙ্গাইলের বিনোদন কেন্দ্রের অন্যতম একটা জায়গা কিন্তু আমাদের এই রেলওয়ে স্টেশনের এরিয়া, কারণ এখানে আছে টাঙ্গাইলের বৃহৎ পার্ক, ঘারিন্দা সোল পার্ক। তো বিভিন্ন অকেশনে কিন্তু এখানে কপত কপতি, প্রেমিক যুগল সবার দেখা মিলে। এছাড়াও বিকেলবেলা সবাই আড্ডা দেওয়ার জন্য কিন্তু এখানে চলে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও সামনের দিকে যত যাব এখানকার মানে সৌন্দর্য তত বাড়তে থাকবে। এখানকার যে সৌন্দর্যটা সেটা আপনারা দেখতে পাবেন যত সামনে যাব। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সন্ধ্যা হয়ে এসছে, তো ভিউটা আমি ঠিকভাবে আপনাদের দেখাতে পারছি কি না আমি জানি না, তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। তবে একটা জিনিস খুবই দুঃখজনক যে এইখানে যে আমাদের যে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনের যে পরিবেশটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কীরকম ময়লা আবর্জনায় কিন্তু পূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রেল লাইনের যে ইস্পাত, ইস্পাতের মাঝখানে পাথরের উপরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ময়লা আবর্জনা, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে দুটো মেয়ে যাচ্ছিল, তো মেয়ে দুটো কিন্তু আসলে এভাবে তাকিয়েছিল, ওরা ভাবতেছিল যে কি করছে ছেলেটা, কি করছে। আসলে আমার বড় ভাই যিনি, উনিও কিন্তু ভিডিও মেক করতেছে, যার কারণে ওনার ভুঁড়ির দিকে তাকাচ্ছিল মেয়ে দুটো বারবার, আর সংকোচ বোধ করছিল। আমার মনে হয় কিছু বলতে চাচ্ছিল মেয়ে দুটো, যাই হোক বলেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে মূলত আমাদের রেলওয়ে স্টেশনের যে পরিবেশ পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, কত চমৎকার চমৎকার কিন্তু ভিউ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আজান দিয়ে দিবে, আজান পড়ে গেছে অলরেডি, সন্ধ্যার আজান। তো আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগলো অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ। তো আজান দিয়ে দিয়েছে, আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটি আপনারা ফলো করে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবারই ঈদ আনন্দময় হোক, সুন্দর হোক, পূর্ণ হোক, আর সকলের স্বাস্থ্য যেন ভালো থাকে এই কামনাই করি, সবাই যেন ভালো থাকে এই দোয়াই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি Tarikul Islam Manik এখনই এই মুহূর্তে আপনাদের কাছ থেকে টাঙ্গাইল রেলওয়ে স্টেশন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।